সরস্বতী পুজোর কালেকশন গুলো দেখে নিন। এরকম বাচ্চাদের শাড়ি রয়েছে মাত্র একশো আশি টাকা করে, পুরো সেট, পুরো সেট থাকবে একশো আশি টাকায়।
পুরো সেট,
শুধু একটা ডিজাইন না, আরো অ্যাভেলেবেল ডিজাইন আছে। এরকম মিনুর ছাপা থাকবে, এরকম মিনু ব্র্যান্ডের ছাপা থাকবে, ফুল গ্যারান্টির সাথে। কাটা বাটা রিজেকশন সবকিছু একদম রিটার্ন করতে পারবেন আপনি। কোনো মিনু ব্র্যান্ডের কালার উঠলে আমরা রিটার্ন নিয়ে নেবো।
মিনু ব্র্যান্ড।
এরকম প্রাইস রয়েছে মাত্র একশো ষাট টাকা থেকে, মাত্র একশো ষাট টাকা, একশো কুড়ি টাকা, একশো টাকা, বিভিন্ন রকম প্রাইস রয়েছে।
কি প্রাইস রয়েছে? একদম
জাস্ট কন্ট্যাক্ট করবেন। এরকম লুঙ্গি আছে, এরকম লুঙ্গি আমাদের কাছে মাত্র শুরু হচ্ছে পঞ্চান্ন টাকা থেকে, মাত্র পঞ্চান্ন টাকা থেকে ব্র্যান্ড নিউ একদম লুঙ্গি পেয়ে যাবে।
মাত্র পঞ্চান্ন।
তারপরে এরকম সিল্ক আইটেমের মধ্যে এরকম রয়েছে, প্রত্যেকটা ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। ষাট টাকা এরকম কালেকশন পাবে। এই শার্টের কালেকশন পঁয়তাল্লিশ টাকা এরকম শার্টের কালেকশন আছে। যত লাগবে বস্তা ভরে।
জানাবে
জাস্ট এখন অফার চলছে, অফারে মাল লুটে নিন, কারণ এরপরে কিন্তু প্রত্যেকটা মালের রেট বেড়ে যাবে। এরকম অফারে প্রত্যেকটা শার্টের কালেকশন এরকম থাকবে।
একদম। চলুন দেরি না করে আজকে ভিডিওটা আমরা শুরু করবো, কালেকশনগুলো দেখে নেবো এক এক করে আমরা।
এক এক করে প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখন মালের রেট, প্রতিটা মালের রেট অনেকটাই কম, চিপ প্রাইসের মধ্যে পাবে। প্রত্যেকটা কালেকশনের উপরে ছাড় আছে।
একদম
নমস্কার, বেঙ্গল শাড়ি কুটিরে সবাইকে স্বাগত জানাই। আর আজকে দুর্দান্ত অফার নিয়ে এসেছি। আজকের ভিডিওটা একদমই কেউ স্কিপ করে যাবেন না। যদি কারো সামান্য পরিমাণ ব্যবসা করার ইচ্ছে থাকে, বাদ বাকি গাইডনেসটা আমরা করে দেবো। আপনার হচ্ছে গিয়ে আজকে জাস্ট সামান্য পুঁজি নিয়ে আমাদের সাথে ব্যবসা করবেন, ফুলফিল গাইড আমরা করব। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনি গ্যারান্টি সহকারে পাবেন। গ্যারান্টি, রিজেকশন, কালার ওঠা কোনো রকম প্রবলেম হলে তিন মাসের গ্যারান্টি পাবেন পাকা বিলের সাথে, এবং আপনি রিটার্ন করে মাল নিতে পারবেন। আর কোনো প্রোডাক্ট নিয়ে বেচতে প্রবলেম হলে আপনি কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের থেকে।
মানে এক্সচেঞ্জের অফার রয়েছে
তিন মাস পরে এসে আমাদের রিটার্ন করতে পারবেন সেই প্রোডাক্ট। যদি আপনি প্রোডাক্ট কেনার পরে মনে করছেন যে বেচতে পারছি না, সেই প্রোডাক্ট আমাদের থেকে এক্সচেঞ্জ করতে পারবেন।
একদম।
আমাদের কাছে আজকে যেটা একদম টপ অফার রয়েছে সেগুলো হচ্ছে গিয়ে এরকম মিনু কোয়ালিটির ছাপা পাবেন, ছাপা শাড়ি পাবেন মাত্র একশো কুড়ি টাকা থেকে স্টার্ট, একশো কুড়ি টাকা মিনুর, এবং প্রত্যেকটা কিন্তু গ্যারান্টেড প্রোডাক্ট রয়েছে।
সেটা মিনু।
এরকম বাচ্চাদের শাড়ি পাবেন, বাচ্চাদের এরকম আরো কালেকশন আছে, এরকম পুরো সেট পাবেন বাচ্চাদের।
হুম হুম
এরকম সায়া ব্লাউজ থেকে এরকম সেট থাকবে একশো আশি টাকা থেকে স্টার্ট হচ্ছে, মাত্র একশো আশি টাকা।
মাত্র,
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, পুরো সেট থাকবে।
মানে পুরো সেট থাকবে এটা।
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি কালেকশনটা,
একদম দেখে নেবো, মানে সরস্বতী পুজোর জন্য স্পেশাল এটা।
পুরো সরস্বতী পুজো স্পেশাল। এখন সব সামনে সরস্বতী পুজো, বাচ্চাদের বিভিন্ন সাংস্কৃতিক মেলা অনুষ্ঠানে অনেক রকম নৃত্যানুষ্ঠান প্রোগ্রাম লেগেই থাকে, তো তার জন্য এবং মেলা তার অনেক জায়গায় অনেক রকম প্রোগ্রাম হয় বাচ্চাদের, তো সেই জন্য এসব কালেকশন তাদের জন্য পুরো সেট, কোনো কিছুর জন্য আলাদা কিচ্ছু কিনতে হবে না, এরকম বাচ্চাদের সেট থাকবে।
হুম
এগুলো মিনিমাম ছ বছর থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের জন্য, বাচ্চা মেয়েদের জন্য।
একদম
তো এর সাথে পুরোপুরি সেট পেয়ে যাবে। শাড়িতে, শাড়ির সাথে সায়া ব্লাউজ কোনো কিছু আলাদা না, একশো আশি টাকার মধ্যে ফুল প্যাকেজ।
একদম ওকে।
তারপরে হচ্ছে কি আমাদের এখানে ব্লাউজ আজকে শুরু হচ্ছে মাত্র চৌত্রিশ টাকা থেকে ব্লাউজ, চৌত্রিশ টাকা থেকে ব্লাউজ দেবো।
চৌত্রিশ টাকা ব্লাউজ চলে আসবে।
চৌত্রিশ টাকায় একদম এরকম পিওর কটনের মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ তিনটে সাইজের মধ্যে পেয়ে যাবে মাত্র চৌত্রিশ টাকা থেকে।
ওকে,
আজকে আমাদের কাছে বেনারসির কালেকশন শুরু হচ্ছে মাত্র আর মাত্র দুশো সত্তর টাকা থেকে বেনারসি, মাত্র দুশো সত্তর টাকা থেকে বেনারসি দেবো।
মাত্র
বেনারসির কালেকশন আমাদের কাছে দুশো সত্তর টাকা শুরু হচ্ছে।
একদম যে প্রাইসটা বলছেন সেই প্রাইসে কাস্টমাররা পাবে তো?
কাস্টমাররা একদম সেই প্রাইজেই পাবে, যেটা যে প্রাইজে দেখাবে সেটা সেই প্রাইজে পাবে। দুশো সত্তর টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে। তারপরে আরো বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে বিয়ের বেনারসি, যেগুলো হচ্ছে গিয়ে আপনার ব্রাইডাল এরকম বেনারসি যদি নিতে চান, এরকম বেনারসি যেগুলো আছে সেগুলো মোটামুটি আপনার যদি কোনো শপিং মলে বা কোথাও কিনতে যান বড় দোকানে, সেখানে আপনার ধরুন মনে এটা আট হাজার ন হাজার টাকা দাম নিয়ে নেবে।
হুম,
আমাদের কাছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, আরো আরো অনেকটা চিপের মধ্যে চিপ প্রাইসে দিয়ে দেবো বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ চলে আসবে। ওকে,
তারপরে আপনার এরকম মিনু ভেরিয়েন্টের মধ্যে এরকম বস্তা বস্তা কালেকশন। এখন মালের রেট পুরো চৈত্র সেলের জন্য এটা অফার চলছে। চৈত্র সেল, সামনে ঈদ আছে, বিভিন্ন পুজো পার্বণ লেগেই রয়েছে, সামনে বিয়ের বিয়ের কালেকশন টোটালটাই এই ভিডিওর মধ্যে পুরোটা দেখতে পাবেন।
একদম একদম। আর সেল মানেই তো একটু কম প্রাইসের মাল চলবে এখন, একদমই তাই।
একদম একদম সেল মানে একদম কম প্রাইসের মধ্যে, হকার ভাই থেকে শুরু করে যারা দোকানে বেচবেন সবার জন্য উইন্টার কালেকশন থেকে শুরু করে লুঙ্গি গামছা অ্যাভেলেবেল।
হুম,
এরকম লুঙ্গি পাবেন আপনারা সেটে, এরকম লুঙ্গি পাবেন মাত্র পঞ্চান্ন টাকা থেকে, মাত্র পঞ্চান্ন টাকা এরকম লুঙ্গির কালেকশন।
একদম ব্র্যান্ড নিউ থাকছে প্রত্যেকটাই কিন্তু।
প্রত্যেকটা ব্র্যান্ডেড, ব্র্যান্ড নিউ, কোনো পুরোনো লটের আইটেম নয়, পুরো ব্র্যান্ড নিউ থাকবে প্রত্যেকটা। এরকম লুঙ্গি পাবেন, এরকম কুড়িটা করে বান্ডিল থাকবে। আহ আব্দুল্লাহ আছে, তারপর সাতশো ছিয়াশি, বিভিন্ন রকম কালেকশন আছে।
হুম
তারপরে গামছার মধ্যে বিভিন্ন রকমের আমাদের কাছে কালেকশন আছে। তারপরে শার্টের কালেকশন গুলো এই যে এরকম শার্ট পাবেন, এরকম শার্টের কালেকশন আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, পঁয়তাল্লিশ টাকা এরকম শার্টের কালেকশন।
হুম,
রিজেকশন ডিসপুট রিটার্ন আছে, রিজেকশন ডিসপুট আমরা রিটার্ন করে নেবো।
মাত্র পঁয়তাল্লিশ টাকায়,
প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ছাড় আছে। এরকম একটা সিল্কের কালেকশন আছে একশো ষাট টাকা করে, মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকায়।
বস্তা নিলে অনেকটা, বালকে নিলে প্রত্যেকটা মাল প্রোডাক্টের উপরে বালকে হিসাবে নিলে মিনিমাম একশো পিস যদি কেউ মাল নেয় প্রচুর ছাড় আছে। যে প্রাইসটা এখানে বললাম সবকিছু প্রাইস মেনশন করা ঠিক নয়, কারণ আমাদের থেকে নিয়ে সবাই হোলসেল করবে, তো হোলসেল রেটেই আমি বলে দিচ্ছি, যে রেটে নিয়ে আমাদের থেকে হোলসেল করবে তার থেকে যে রেট বলছি গাঁট হিসাবে নিলে আরো কমে নিতে পারবে। আপনার পিছনে রয়েছে ওগুলো গাঁট করা রয়েছে সব, ওগুলো বেরিয়ে যাচ্ছে, সব রাতেই বেরিয়ে যাবে।
একদম, হুম, একদমই তাই, একদম।
এবার এই যে পঁয়ষট্টি টাকা থেকে এরকম সিল্কের আইটেম আছে, পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম, মাত্র পঁয়ষট্টি টাকা একদম। এদিকে কিন্তু দেখা যাচ্ছে বেল্ট রয়েছে, এগুলো বাইরে যাচ্ছে সব আপনাদের।
কালার উঠে গেলে বেলগুলো সব আসাম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড বিভিন্ন স্টেটে চলে যাচ্ছে, ওগুলো সব রাতেই বেরিয়ে যাবে। আর আপনার এরকম কাজ করা থাকবে, প্রত্যেকটা মালে এরকম কাজ করা থাকবে, ষাট টাকা করে, মাত্র ষাট টাকা।
হুম
কোনো মালে যদি আপনার কাটা ছেঁড়া বেরোয় বা রং ওঠে, ছ মাস পরে রিটার্ন নেবো, পাকা বিল করে দেবো, কোনো প্রবলেম নেই।
হুম,
আর আপনার নাইটির কালেকশন আছে একশো দশ টাকা করে, এরকম সুতির নাইটি থাকবে একশো দশ টাকা করে, এরকম সুতির নাইটির কালেকশন থাকবে একশো দশ টাকা, একশো দশ টাকা, যেটা নেবেন একশো দশ টাকা।
মাত্র। ওকে,
আর এখানে লেগিংস এর কালেকশন আছে মাত্র বাহাত্তর টাকা করে লেগিংস পাবেন, বাহাত্তর টাকা একদম পাইকারি হোলসেল রেটে নিয়ে এক্স এল থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত হবে সাইজ।
মাত্র বাহাত্তর টাকা। একদম। হুম। ওকে, একদম।
তারপরে এরকম কুর্তির কালেকশন আছে একশো দশ টাকা করে মাত্র, চারটে করে সেটে থাকবে কুর্তির কালেকশন।
হুম। একদম।
তারপরে আহ শার্টের কালেকশন তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, টি শার্ট রয়েছে।
হুম।
তারপরে হচ্ছে গিয়ে জামদানির এরকম কালেকশন।
একদম। জামদানির কি প্রাইস রয়েছে আজকে আপনাদের?
আজকে আমাদের কাছে জামদানির প্রাইস রয়েছে মাত্র তিনশো টাকা করে। এরকম অল ওভার জামদানি আছে তিনশো টাকায়, তিনশো টাকায় এটা পুরো অল ওভার জামদানি রয়েছে, কোনো সুরাট আইটেম নয়।
তিনশো টাকা করে অল ওভার। একদম। একদম।
আমাদের কাছে দুশো দশ টাকা থেকে অল ওভার জামদানি শুরু হচ্ছে, দুশো দশ টাকা।
হুম।
কিন্তু এটা আপনাদের কাছে যেটা ভিডিওতে যে রেট দেখাবো ফার্স্টেই বললাম সেই রেটেই কিন্তু সেটা দেবো।
একদম।
এই এই জামদানিটা আমাদের কাছে এখন কিন্তু এটা তিনশো টাকা করে পাবেন পাইকারি হোলসেল রেটে।
একদম।
এখন যদি কেউ মাল কিনে ব্যবসা করতে চান এখনই নিতে হবে, কারণ এরপরে প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেড়ে যাবে।
হুম।
বন্দনা ছাপা শুরু হচ্ছে আমাদের কাছে একশো আশি টাকা করে, মাত্র একশো আশি টাকা, পাক্কা বারো হাত হবে, রিজেকশন ডিসপুট কোনো প্রবলেম হলে আমরা তার জন্য সবসময় থাকবো কাস্টমারের সাথে।
মাত্র একশো আশিতে। ওকে।
তো আমাদের থেকে বালকি হিসাবে নিলে অবশ্যই রেট প্রত্যেকটা মালে অনেকটাই কম হবে।
একদম।
আসুন আমরা বাকিটা দেখিয়ে দিচ্ছি। এখানে তাঁতের কালেকশন থেকে শুরু করে আমাদের এই আউটলেটে শুধু আপনাদের তাঁতের কালেকশন দেখাবো, এবং তসর আছে, তারপরে হ্যান্ডলুম আছে, তাঁত আছে, সমস্ত রকমের প্রোডাক্ট আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
আসলাম আমরা এবার।
সিল্ক থেকে শুরু করে সবকিছু পাবেন আমাদের কাছে। এখানে জামদানির প্রোডাক্ট দেখাবো।
হুম।
জামদানি আমাদের কাছে মাত্র আর মাত্র শুরু হচ্ছে একশো পঞ্চান্ন টাকা করে, একশো পঞ্চান্ন টাকা।
মাত্র
যদি বালকি হিসাবে নেয় আরো কম হবে, একশো দেড়শো টাকার মধ্যে চলে আসবে, দেড়শো টাকা।
হুম দেড়শো টাকা চলে আসবে।
তারপরেও যদি এখানে এসে কেউ বস্তা হিসাবে মাল নেয় এবং আমাদের বেঙ্গল শাড়ি কুটিরের সাথে যুক্ত হয় এবং ফার্স্ট টাইম কেউ আসে, তার জন্য আরো স্পেশাল অফার আছে।
হুম। হুম। হুম।
যারা ভাবছেন যে ব্যবসা করব ঘরে বসে কিন্তু সাহস পাচ্ছেন না, ফুল ফিল গাইডনেস আমরা করে দেবো। আমাদের জাস্ট স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, আপনার বিস্তারিত জানতে আমাদের ওই নাম্বারে জাস্ট একবার কল করে নিন। কল করে আপনি পুরোপুরি গাইডনেস আপনি সেখান থেকেই পেয়ে যাবেন। পুরোপুরি আমরা সবকিছু বলে দেবো কোনটা কি রেটে কিনবেন, বেচবেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে যেটা বেঙ্গল শাড়ি কুটির অফার দিয়ে থাকে, আপনার যে কোনো প্রোডাক্ট নিয়ে রং উঠলে বা কাটা ছেঁড়া রিজেকশন থাকলে তো রিটার্ন থাকছে।
হুম।
আপনি মাল নিয়ে বেচার সাহসটা যাতে পান, গাইডনেস হচ্ছে ফুল এটাই। আপনি মাল নিলেন কিনে আমাদের থেকে, তারপরে আপনি যদি কোনো প্রোডাক্ট বেচতে পারছেন না, আপনি সেই প্রোডাক্টটা আবার দু তিন মাস পরে আসবেন, এসে আমাদের থেকে এক্সচেঞ্জ করে অন্য কিছু নিয়ে আপনি সেটা দিয়েও ব্যবসা শুরু করতে পারেন।
একদম।
শুধু জাস্ট আপনার ইচ্ছেটা থাকবে।
হুম।
এরকম আজকে আহ জামদানির কালেকশন আছে মাত্র দুশো কুড়ি টাকা করে, দুশো কুড়ি টাকা, এরকম দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা করে।
হাজার হাজার পিস লাগবে, হাজার পিস দিয়ে দেবো।
হুম।
আরো যত বেল হিসাবে নেবে, আমি সবাইকেই বলবো যারা নতুন ব্যবসা করছো বা পুরনো যারা কাস্টমার আছে তাদেরকেও বলছি, বেল হিসাবে নিলে কিন্তু অনেকটা চিপ প্রাইসে পাবে এবং যত রকম কালার প্রয়োজন সব কিন্তু এখান থেকে বেছে বেছে নিতে পারবে।
রেট কমে যাবে।
জামদানির কালেকশন আমাদের কাছে আপনি যত ইচ্ছা তত কালার বেছে ছেটে নিতে পারবেন, কোনো ব্যাপার নেই। ঈদের কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। এরকম box item T shirt shirt রয়েছে, এরকম বক্স আইটেম শার্ট থাকছে মাত্র একশো টাকা করে, একশো টাকা এরকম বক্স আইটেম শার্ট থাকবে, ফুলফিল গ্যারান্টি থাকবে।
একশো টাকা করে।
এটা কিন্তু সাইজ ছোট বড়র ব্যাপার নেই, এটা কিন্তু এক্স এল এম এক্সেল সব সাইজে পাবেন, ডবল এক্সেল পর্যন্ত পাবেন।
হুম
প্রত্যেকটা প্রোডাক্ট ঈদের কালেকশনের জন্য, ঈদ আর চৈত্র সেল মানেই কিন্তু একটা বড় সেল, ধামাকাদার সেল এখন বেঙ্গল শাড়ি কুটির থেকে যেটা দেওয়া হচ্ছে সেটা দেখুন।
হুম
আমাদের কাছে তাঁত কিন্তু মাত্র একশো কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে, তাঁতের কালেকশন একশো কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে, একশো কুড়ি টাকা থেকে তাঁতের কালেকশন শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র একশো কুড়ি টাকা, যেটা নেবে একশো কুড়ি টাকা।
মাত্র। হুম মাত্র। হুম
একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং প্রাইস আমাদের একশো কুড়ি টাকা থেকে দুশো ষাট টাকা সত্তর টাকা পর্যন্ত তাঁতের কালেকশন আছে, সাড়ে তিনশো চারশো বিভিন্ন রেঞ্জের মধ্যে। আমি প্রপার দামটা কোনো মালের বলছি না, কারণ প্রপার দাম বললে পরে যারা আমাদের থেকে নিয়ে ডিস্ট্রিবিউট করবে তাদের প্রবলেম হবে।
একদম। সব থেকে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নিলে।
সব থেকে ভালো আমরা যা প্রোডাক্ট দেখিয়ে দিলাম, যা রেট বলে দিলাম, সমস্ত আরো অনেক দোকান আছে, সব জায়গা থেকে আশা করবো যাচাই করুন।
হুম
ফার্স্ট যাচাই করে আমাদের বেঙ্গল শাড়ি কুটিরে একবার ফোন করে জাস্ট কন্ট্যাক্ট করুন, তারপরে আসুন।
হুম একদম। মানে এতটাই চ্যালেঞ্জ থাকছে,
একদম পুরোপুরি দামের চ্যালেঞ্জ থাকছে এবং পুরো গাইডনেস আমরা করে দিচ্ছি যে কি রেটে মাল নেবে, কোনটা বেচবে, বেচতে না পারলে পর্যন্ত আমাদের কাছে রিটার্ন থাকছে।
একদম। এক্সচেঞ্জের অফার তো রয়েছে আপনাদের।
এক্সচেঞ্জ অফার আমরা দিয়ে দিচ্ছি, এক্সচেঞ্জ আমরা নিয়ে নেবো প্রত্যেকটা প্রত্যেকটা কাস্টমারের জন্য।
একদম একদম। প্রত্যেক কাস্টমার ক্ষেত্রে এটা তো খুব সুবিধা থাকে, একদমই তাই।
নতুন কাস্টমার হলে ফুলফিল গাইডনেস করে দেবো, কিভাবে দোকান সাজাবে, কি কি দরকার হবে, আমরা পুরোপুরি সবকিছু বলে দেবো।
একদম
আর এরকম তসরের কালেকশন থাকছে, এরকম তসরের কালেকশন মাত্র দুশো নব্বই টাকা থেকে তসরের এরকম কালেকশন শুরু হচ্ছে, দুশো নব্বই টাকার মধ্যে এরকম কালেকশন চলে আসছে তসরের।
একদম। হুম দুশো নব্বই চলে আসছে। ওকে, এত কম দাম থাকছে আজকে।
আজকে পুরোপুরি একদম হোলসেল, হোলসেল তো থাকছে।
একদম
আপনার ধরুন চৈত্র সেলের যেটা হোলসেল প্রাইস থাকছে, হোলসেল রেট চৈত্র সেলের জন্য না, আমাদের যে রেটটা বললাম এখন পুরোপুরি ধরুন এটা আমাদের সাথে যারা কন্টিনিউ বিজনেস করবে তাদের জন্য বারো মাস রেট থাকছে। এটা রেট বাড়লেও আমরা মোটামুটি যতটা পারবো এই রেটের মধ্যে রাখার চেষ্টা করব।
একদম একদম।
গামছার বিভিন্ন রকম কালেকশন আছে, গামছা স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র তেরো টাকা থেকে, মাত্র তেরো টাকা থেকে গামছার কালেকশন দেবো।
তেরো টাকা থেকে মাত্র।
গামছার এখানে কালেকশন রয়েছে, ভিতরে রয়েছে উইন্টার কালেকশন রয়েছে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
হুম একদম।
উইন্টার বাচ্চাদের হুডি থেকে শুরু করে চাদর অ্যাভেলেবেল, সব একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। আমাদের কাছে শার্ট, বাচ্চাদের শার্টের কালেকশন রয়েছে, তারপরে আপনার স্পার্কি বিভিন্ন ব্র্যান্ডেড শার্ট আছে আমাদের কাছে, সবকিছু কিন্তু একদম চিপ রেঞ্জের মধ্যে, এবং আপনি নিয়ে কি রেটে সেল করবেন, কি রেটে কিনবেন, পুরোটা কিন্তু আমরা বলে দেবো, গাইডনেস করে দেবো।
ওকে,
এবার আমাদের কাছে সিল্ক আইটেম এগুলো যেগুলো রয়েছে, বালুচুরি সিল্ক আছে মাত্র দুশো আশি টাকা করে, দুশো আশি টাকা করে বালুচুরি সিল্ক দুশো আশি টাকা করে দেবো, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা করে মাত্র। একদম।
এরকম আহ বেনারসি আহ, এরকম কালেকশন আছে যেটা হচ্ছে আমি দুশো সত্তর টাকা করে দেবো, দুশো দুশো সত্তর টাকা, একদম ধামাকাদার অফার থাকছে।
দাম তো অনেক কম রয়েছে আজকে। ওকে,
এরকম তাঁতের কালেকশন থাকবে, এরকম লাঠি তাঁত থাকবে, আহ এগুলো মাত্র দুশো দশ টাকা করে, মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা, দুশো দশ টাকায় এরকম কালেকশন পাবে।
হুম, দুশো দশে চলে আসবে। একদম
প্রত্যেকটা কালার বেছে নিতে পারবে, প্রত্যেকটা পিওর কটন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে মাল থাকছে। এরকম আহ, খাদির কালেকশন আছে অ্যাভেলেবেল, খাদির সামনে সরস্বতী পুজো তো এরকম খাদির কালেকশন অ্যাভেলেবেল সব এগুলো আহ, একদম চিপ রেঞ্জের মধ্যে দুশো কুড়ি টাকা মাত্র।
একদম দুশো কুড়ি টাকা মাত্র।
এক পিস দু পিস অ্যাভেলেবেল আছে, ক্যাশ অন ডেলিভারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ক্যাশ অন ডেলিভারির জন্য।
একদম, মানে বাড়িতে বসে মাল কেনার সুবিধা রয়েছে আপনাদের কাছ থেকে।
বাড়িতে বসে ভিডিও কলিং এ মাল কেনার সুবিধা আছে এবং কেউ যদি দূর থেকে আসতে না পারে ভিডিও কলে মাল দেখে নিতে পারবে। ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ক্যাশ অন ডেলিভারিতে মাল নিলে দশ হাজার টাকার কেউ কেনাকাটা করলে ফিফটি পার্সেন্ট পেড করবে, তারপরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করব।
একদম।
এবার আহ, আমাদের কাছে এরকম আহ, ঝুল জামদানি যেটা আহ, রয়েছে সেগুলো কিন্তু একদমই চিপ রেঞ্জের মধ্যে, আশা করি এই রেটে কেউ দিতে পারবে না।
হুম,
দুশো চল্লিশ টাকা মাত্র, দুশো চল্লিশ টাকা এরকম অল ওভার দেবো, দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা এরকম অল ওভার থাকছে।
মাত্র। হুম
এটা কোনো গ্যাপ আইটেম নয়, এটা ফুলফিল অল ওভার থাকছে,
হুম,
পুরোপুরি অল ওভারের মধ্যে এরকম থাকছে, এরকম কাজ থাকবে পুরো কাপড়ে।
ওয়াও, একদম।
এটা থাকছে আঁচল পোর্শন।
হুম, দেখে নেবো। এছাড়াও
কালার অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে।
মানে প্রচুর কালার রয়েছে, দেখা যাচ্ছে কিন্তু এখানে আজকে। একদম
কালার নিয়ে কোনো ব্যাপার নেই, কালার যে যে কালারটা চাইবে।
একদম।
প্লাস আমাদের কাছে আরেকটা কালেকশন দেখাবো আমরা, হ্যান্ড প্রিন্টের মধ্যে যদি কেউ নিতে চায়, হ্যান্ড প্রিন্টের আমাদের আসুন এখানে আমরা দেখিয়ে দিচ্ছি হ্যান্ড প্রিন্টের কালেকশনটা।
হুম, চলুন দেখে নেবো। হুম, দেখে নেবো।
আমাদের এরকম হ্যান্ড প্রিন্টের মধ্যে প্রচুর কালেকশন আছে। যদি কেউ সরস্বতী পুজোর থিম তুলতে চায় যে কোনো কিছু, তার উপরেই আমরা এরকম কালেকশন কাস্টমাইজ তৈরি করে দেবো।
মানে আপনারা কাস্টমাইজ তৈরি করে দেন।
এবং যে কোনো জামদানি কাপড়ের উপরে যদি কেউ চান ইউনিক কিছু নেবেন, নিয়ে ব্যবসা করবেন, নতুনত্ব কিছু রাখবেন, তো আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনি আমাদের ডিজাইন দেবেন, আমরা ডিজাইন তুলে দেবো যে কোনো, একদম একদম যেটা বলবো সেটা একদম করে দেবো।
হুম, একদম, মানে কাস্টমাইজ কাজ করে দিতে পারবেন। একদম
আর যেটা এই ভিডিওতে দেখাচ্ছি এই যে হ্যান্ড প্রিন্টের মধ্যে এরকম যাচ্ছে,
একদম একদম। সেক্ষেত্রে মিনিমাম কত পিস নিতে হবে কাস্টমাইজ করতে গেলে?
সেক্ষেত্রে মিনিমাম আপনার যদি কুড়ি পিসও মাল নেন আমরা সেটাও করে দেবো।
করে দেবেন।
এমন নয় যে আপনার বাল্ক হিসাবে মাল নিতে হবে, একশো পিস দুশো পিস নিতে হবে, কুড়ি পিস নিলে কুড়ি পিস আমরা তৈরি করে দেবো, দশ পিস পর্যন্ত তৈরি করে দিতে পারবো।
একদম। ওয়াও,
যদি জামদানির মধ্যে আপনি ধরুন মনে করলেন যে আমার কাছে একটা ইউনিক কিছু রাখবো যেটা অন্যান্য কোনো দোকানে থাকবে না, যে ডিজাইনটা আমার কাছে থাকবে এবং আপনি তার উপর দুটো পয়সা করতে পারবেন নিয়ে, তো সেরকম হিসাব করে আপনি যদি কিছু ডিজাইন দেন আমরা জামদানির উপরে তৈরি করে দেবো।
একদম। হুম, করে দেবেন।
তারপরে এরকম হ্যান্ড প্রিন্টের মধ্যে যাচ্ছে আমাদের কাছে, সামনে সরস্বতী পুজো রয়েছে, সরস্বতী পুজোর যদি কেউ থিম তুলতে চায় সেটাও কিন্তু তুলতে পারে, পসিবল।
হুম। পসিবল রয়েছে।
যেটা একদমই ইউনিক একটা কালেকশন, কারণ এরকম ইউনিক কালেকশন দেখুন আর কারোর কাছে পাবে না। মানে যেটা সে মনে করবে কেউ নিয়ে যে আমি নিজে কিছু একটা করাবো যেটা আমার কাছে থাকবে, সেটা কিন্তু বেঙ্গল শাড়ি কুটিরে পসিবল থাকবে।
হুম। হুম। হুম।
আমরা করে দেবো তাকে, আমরা যে কোনো দুদিন টাইম দিলে আমরা এক পিস নিলে এক পিস করে দেবো, কোনো ব্যাপার নেই।
একদম। হুম।
তারপরে হচ্ছে গিয়ে এরকম বাচ্চাদের শার্টের কালেকশন রয়েছে আমাদের কাছে।
হুম।
এরকম ঈদে বাচ্চাদের এরকম শার্ট পেয়ে যাবেন, এরকম কুর্তা টাইপের কুর্তাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, প্রচুর কালেকশন অ্যাভেলেবেল।
একদম। একদম।
এরকম কটনের মধ্যে শার্ট পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায় চলে আসবে।
দেড়শো টাকা চলে আসবে।
যেগুলো নিয়ে এর প্রাইস রেট দেওয়া আছে তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকা, সেখানে সাড়ে তিনশো টাকায় সেল করলেও আপনি কিন্তু অনেকটা প্রফিট করতে পারবেন।
তিনশো নিরানব্বই টাকা। একদম।
তারপরে ব্লাউজের কালেকশন তো দেখালাম, বাচ্চাদের একদম জিরো থেকে শুরু করে সব রকম কালেকশন আছে।
হুম।
বাচ্চাদের এরকম গেঞ্জি সেট আছে, আহ পুরোপুরি আপনার উইন্টার কালেকশন, হালকা শীতেও পড়তে পারবে সেরকমই কালেকশন রয়েছে।
হুম।
এই যে বাচ্চাদের এরকম সেট আছে, এরকম কালেকশন রয়েছে। এগুলো বাইশ টু তিরিশ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম। একদম।
যেটা হচ্ছে গিয়ে একদম এক বছরের বাচ্চা থেকে শুরু করে সাত আট বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে।
একদম।
তারপরে এখানে বাবু স্যুট আছে, তারপরে এই এইসব শার্টের কালেকশন আছে মাত্র একশো নব্বই টাকা করে, একশো নব্বই টাকা এরকম শার্ট দিয়ে দেবো, একশো নব্বই টাকায়।
একশো নব্বই টাকা করে। একদম। একদম।
আর আমাদের শার্ট কিন্তু যেটা শুরু হচ্ছে সেটা ফার্স্টে আমরা ভিডিওতে দেখিয়েছি মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে বস্তা বস্তা নিয়ে যান। এখন ফুলফিল অফার চলছে।
হুম।
ওড়নার কালেকশন আছে, এরকম এরকম ওড়নার কালেকশন পেয়ে যাবেন।
হুম।
তারপরে আহ এরকম সিল্ক পেয়ে যাবেন, কাকিনাড়া সিল্ক পেয়ে যাবেন এরকম। আহ এইগুলো স্যাম্পল রয়েছে এখানে, এগুলো মোটামুটি তিনশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে, তিনশো কুড়ি টাকা।
ওকে।
তারপরে এরকম একটা বাংলাদেশি আইটেম আছে, আহ এটা আপনি মোটামুটি পাবেন আড়াইশো টাকার মধ্যে, আড়াইশো টাকা এরকম একটা কালেকশন পাবেন।
হুম।
কাপড়ের কোয়ালিটি অনেক দুর্দান্ত কোয়ালিটি রয়েছে, এটা খুব ভালো কোয়ালিটির মধ্যে একটা রয়েছে। বেডশিট থেকে শুরু করে এরকম আমাদের বক্স আইটেম শার্ট পাবেন, বক্স আইটেম এরকম শার্ট থাকছে মাত্র একশো কুড়ি টাকা করে, একশো কুড়ি টাকা মাত্র।
একশো কুড়ি টাকা মাত্র।
বক্স আইটেম এরকম শার্ট থাকবে একশো কুড়ি টাকা।
একদম।
এটা একদম বড়দের আইটেম রয়েছে, যেটা চ্যালেঞ্জিং রয়েছে, যেটা কলকাতা বলুন বড়বাজার বলুন কোথাও থেকে কেউ দিতে পারবে না।
একদম ফুল চ্যালেঞ্জিং রেট রয়েছে তো একদম।
দেখুন সাইজ দেখুন, আহ এটা এল সাইজ রয়েছে, এক্সেল আরো বড় হবে, সব কিন্তু একই প্রাইসের মধ্যে আসবে, এগুলো মাত্র একশো কুড়ি টাকার মধ্যে আসবে।
হুম। একদম মাত্র একশো কুড়িতে। ওয়াও।
দেখুন সাইজ বড়দের, আর এটার কালার গ্যারান্টি রয়েছে, প্লাস আপনার পুরোপুরি এটা কিন্তু পলিস্টার না, এটা কিন্তু সুতির রয়েছে।
একদম। একদম।
তারপরে আজকে ভিডিওতে যতটা পারলাম আমরা দেখিয়ে দিলাম, কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে নতুন যারা ব্যবসা করছেন ফুলফিল গাইডনেস আমাদের কাছ থেকে কিন্তু ফুলফিল গাইড করে দেবো আমরা।
একদম।
এবার শুধু ইচ্ছাটা আপনার থাকতে হবে, জাস্ট ইচ্ছাটা নিয়ে আসুন, বাদ বাকিটা আমরা ব্যবসা শুরু থেকে আপনাকে একদম গাইড করব এবং প্রত্যেকটা প্রোডাক্ট কি রেটে দেবো, কি রেটে বেচবেন, না বেচতে পারলে পর্যন্ত রিটার্ন নিয়ে নেবো। নমস্কার, ভালো থাকবেন।
একদম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।